সকালে ঘুম থেকে উঠলেন, মোবাইল হাতে নিলেন আর সঙ্গে সঙ্গে চোখ পড়ল এক বিশাল হেডলাইন, ইসরায়েলের প্রধানমন্ত্রী মারা গেছেন। এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে যাবেন আপনি। প্রথমেই মনে হবে এটা কি সত্যি, না কোনো গুজব, নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড। আজ আমরা আলোচনা করব যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী হঠাৎ মারা যান তাহলে মুসলিম বিশ্বে তার প্রভাব কতটা পড়বে এবং মানুষের প্রতিক্রিয়া কেমন হবে, এবং এই মৃত্যু কি শুধুই একজন নেতার মৃত্যু, নাকি এর পেছনে আছে আরো গভীর বার্তা। চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তীতে এমন আরো গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী শুধু একজন দেশের নেতা নন, তিনি এক প্রতীক, একটি শক্তিশালী রাষ্ট্রের নীতি নির্ধারক, একাধিক যুদ্ধের কেন্দ্রবিন্দু। বিশ্ব রাজনীতিতে বিশেষ করে মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্কের দিক দিয়ে তিনি বরাবরই ছিলেন বিতর্কের কেন্দ্রে। ফিলিস্তিনিদের প্রতি নিষ্ঠুরতা, গাজায় বোমাবর্ষণ এবং নিরীহ শিশুদের কান্না, সবকিছুর পেছনে তার নীতির ছায়া দেখা গেছে। প্রশ্ন হচ্ছে, যদি এই মানুষটি হঠাৎ মারা যান তাহলে কি মুসলিম বিশ্ব খুশি হবে? সত্যি বলতে অনেক দেশেই লোকেরা হাঁপ ছেড়ে বাঁচবে, বিশেষ করে যারা প্রতিনিয়ত গাজার দৃশ্য দেখে রাতে ঘুমাতে পারে না, তারা হয়তো চোখের পানি ফেলবে খুশিতে, তৃপ্তিতে, মসজিদে দোয়া হতে পারে, এমনকি ফেসবুকে স্ট্যাটাস ছাড়বে এক ফেরাউনের পতন হলো আজ। তবে বিষয়টা এখানে শেষ নয়। মুসলিম বিশ্বের খুশি হওয়াটা হবে আবেগের বহিঃপ্রকাশ, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে কেউ খোলাখুলি খুশি প্রকাশ করবে না, কারণ মৃত্যু, বিশেষ করে একজন রাষ্ট্রপ্রধানের মৃত্যু, বড় কূটনৈতিক ঘটনা। তাই মধ্যপ্রাচ্যের কিছু দেশ হয়তো প্রকাশ্যে শোক জানাবে, আবার গোপনে অনেকে মনে মনে বলবে এটা একটা সৃষ্টিকর্তার বিচার। এই মৃত্যুর ফলে শুধু আবেগ নয়, বিশ্ব রাজনীতিতে বড় একটা পরিবর্তন ঘটবে। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি অস্থির হবে, নতুন নেতার আগমন, নতুন নীতি, আর এই সময়টাই হতে পারে ফিলিস্তিনিদের পক্ষে একটা সুযোগ। হামাস, হিজবুল্লাহ কিংবা অন্যান্য সংগঠন হয়তো শক্তিশালী বার্তা দেবে। বিশ্ব মিডিয়া ফোকাস করবে ইসরায়েলের দুর্বলতার দিকে, আর মুসলিম বিশ্ব ভাববে এই মৃত্যু কি নতুন সূর্যের আলোর শুরু। তবে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, একজন মানুষের মৃত্যু মানেই ন্যায়ের জয় নয়। আমরা যদি সত্যিকারের পরিবর্তন চাই তবে আমাদের দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে, যতক্ষণ না ফিলিস্তিন স্বাধীন হয়। এই মৃত্যু হতে পারে এক প্রতীকী বার্তা, কিন্তু ন্যায় প্রতিষ্ঠা তখনই হবে যখন একটি শিশু রাতে ঘুমাতে পারবে নিরাপদে। তুমি কি মনে করো ইসরায়েলের প্রধানমন্ত্রীর মৃত্যুর পর সত্যি কিছু বদলাবে, নাকি এটা হবে আরেকটা মিডিয়া হাইপ? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।